নমস্কার বন্ধুরা, আজকে যে এঁচোড়ের রেসিপিটা করেছি এই রেসিপিটা খাসির মাংসকেও হার মানাবে, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো। আর কিভাবে আমি এঁচোড়টা রান্না করেছি, যা খাসির মাংসকে রেখে এঁচোড় দিয়েই দুপুরের সব ভাতটা খেয়ে নেওয়া যাবে। প্রথমে এঁচোড়টা আঠা যাতে না লাগে সেই প্রসেসে পুরো এঁচোড়টাকে কেটে টুকরো করে নিয়েছি। তারপরে তেল গরম হয়ে গেছে কড়াইতে, সেই গরম তেলে আমি যে চিংড়ি মাছ দিয়ে আজকে এঁচোড়টা করব সেই চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন যে চিংড়ি মাছগুলো একদম কড়া করে ভাজবেন না। আর ওইদিকে এঁচোড়টা আমি হালকা সেদ্ধ করে নিয়েছি। আপনারা জানেনই যে এঁচোড়টা হালকা করে সেদ্ধ করে নিতে হয়। সেদ্ধ করে আমি জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে রেখে দিয়েছি। আর এইদিকে আলু কুচিয়ে আলু টুকরো করে নিয়েছি, আর এইদিকে আদা, জিরে, শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এইদিকে আমার চিংড়ি মাছটা হালকা করে ভেজে নেওয়া, মানে হালকা করে লাল লাল হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা তুলে নেব। তুলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবারও কিছুটা তেল দিয়ে নিলাম। এইবার তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ আর গোটা সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই ফোড়নগুলো দিলে একটা গন্ধ মানে সুন্দর গন্ধ বেরোবে এঁচোড়ের। আর যে ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়ে রেখেছি সেগুলো ওই তেলের ফোড়নের মধ্যে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপর যে পেঁয়াজ কুচোগুলো রেখেছিলাম সেগুলো ওই আলুর মধ্যে দিয়ে নিলাম। হ্যাঁ, অবশ্যই বলি, আগে পেঁয়াজটা আমি কেন ভাজিনি তোমাদেরকে বলছি। পেঁয়াজটা যদি আগে দিতাম তারপরে আলু দিতাম তাহলে পেঁয়াজটা না পুড়ে যেত। ওর জন্য পেঁয়াজটা ভাজার পর মানে আলুটা ভাজার পর পেঁয়াজগুলো দিয়েছি। পেঁয়াজগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। তারপর যে মশলাটা করে রেখেছিলাম সে মশলাটা দিয়ে দিলাম। এই মশলার মধ্যে আছে আদা, জিরে আর শুকনো লঙ্কা। তারপরে প্রয়োজন মতন হলুদ দিয়ে দিলাম, প্রয়োজন মতন এবার নুন দিয়ে দেব। আর একটুখানি কালার আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। আপনারা এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন, যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী ঝাল দেবেন। তারপরে ভালো করে সব কিছু নড়িয়ে নাড়িয়ে মশলাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভালো করে লাল লাল করে কষিয়ে এইবার যে এঁচোড়টা হালকা সেদ্ধ করে রেখেছি সেই এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে এঁচোড়টা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে আরও কষাতে হবে।
তবেই না এঁচোড়ের টেস্টটা আসবে। এইভাবে বাড়িতে আপনারা এচোড় চিংড়ি বানিয়ে একবার খেয়ে দেখুন যে খাসির মাংস বাদ দিয়ে এই এচোড় চিংড়ি দিয়েই সব ভাত আপনারা খেয়ে নেবেন। তাই এঁচোড়টাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এটা যখন একটু তেল বেরাবে বা পুরোপুরি শুকিয়ে আসবে কষানো হলে, তখন প্রয়োজন মতো অল্প জল দিয়ে দেব। অনেকে এঁচোড় শুকনো খেতে পছন্দ করেন, শুকনো শুকনো। অনেকে এঁচোড় একটু কাদা কাদা থাকবে, মানে হালকা ঝোল ঝোল পছন্দ করেন, আবার অনেকে একটু বেশি ঝোল পছন্দ করেন। তা আমি আজকে এটা হালকা ঝোল ঝোল রাখবো, মানে একটু কাদা কাদা। দেখেন ফুটে গেছে। তারপরে যে ভাজা চিংড়ি মাছগুলো রেখে দিয়েছিলাম সেগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে আরেকটু ফুটিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপরে যারা অনেকে আছেন আলুগুলোকে থেতো করে দেন, থেতো করলে একটু গা মাখাটা গ্রেভিটা বেশি হবে। তা আমি থেতো করিনি, হয়ে গেছে। এইবার আমি এঁচোড় চিংড়িটা নামিয়ে নিচ্ছি। আর যেটুখানি ঝোল আপনারা দেখতে পাচ্ছেন, ঠান্ডা হয়ে গেলে এই ঝোলটা টেনে নেবে। তা অবশ্যই কেমন লাগলো ভিডিওটা নিশ্চয়ই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন কি সুন্দর কালারটাও হয়েছে, খেতেও দারুণ সুস্বাদু হবে। এইভাবে অবশ্যই চট জলদি, এখন এঁচোড়ের সিজন, সবার বাড়িতেই কম বেশি এঁচোড় আনা হয়, তাই এই রেসিপিটা অবশ্যই বানিয়ে নেবেন।